আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন মেশিন চলছে আর এদিকে জমিতে পানি পড়ছে, তাই না? আসলে এখন ধানের মৌসুম, মানে ধান লাগানোর মৌসুম। আর চারি সাইডে অনেক অনেক চাষ আছে, যেমন ভুট্টা আছে, পেঁয়াজ আছে, সরিষা আছে, তুলা আছে, ওই যে ওখানে আখ, তারপরে যে গম, সব কিছু চাষই আছে মাঠে, সব কিছু চাষই হয়। তো এবার আমি সবার আগে পানি ফেলছি, কারণ হচ্ছে আমার হচ্ছে যেহেতু বড়াম ধান, মানে আগে করে না লাগালে আমাকে দেখা যাচ্ছে বৈশাখ ওই সময় হচ্ছে আমার ধানে পানি ঠেকতে পারবে, ঝড় বা পানি পানিতে ধরলে তার দেখা যাচ্ছে ধান বিচালিগুলো তো নষ্ট হবে, তাই না? সেক্ষেত্রে আমি আগে ভাগে পানি ফেলছি। তো এখন মেশিন খাটেছি, আমি কিন্তু উঠেছি পাঁচটার সময় মাঠে এসেছি। পাঁচটার সময় মাঠে আসলে তো হবে না, সেই সময় ছিল মানে ফজরের আজান দেওয়ার আগে মাঠে এসে এসে মেশিনদার কাদা মাদা মেরেছি। যে শীত, ওই শীতে তো মনে করেন যে হাত দেয় কাদা বা পানিতে হাত দেয়, খুব শীত। আসলে আজকের দিনটা কষ্ট হবে, আগামী আগামী তার কষ্ট হবে না, কারণ হচ্ছে তো তখন হচ্ছে পানিটা কম লাগবে। এসে দেখা যাচ্ছে দশ মিনিট পানি দিলে দেখা যাচ্ছে ফুল বোট হয়ে যাবে। আর প্রথম প্রথম একটু পানি একটু বেশি লাগে। আর যে পরিমাণে মাটি শুকিয়ে গেছে, এই যে ফাটা দেখেছেন কি পরিমাণে ফাটা, পানি কোথায় চলে গেছে দেখেছেন? ওই দেখেন পানি চলে গেছে ওখানে, পানি চলে গেছে ওইখানে, কিন্তু পানি এখন কোথায় দাঁড়িয়ে আছে, মানে তলায় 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 পানি চলে গেছে, প্রচুর পানি টান আজকে। এই যে দেখেন পানি কিন্তু এখানে চলে এসছে, কিন্তু পানি এখন ওই মাথায় আছে, ফাটা ফাটা পানি হয়ে গেছে। আর মাঠ মানে হচ্ছে পাখ পাখালের আড্ডাখানা, আমি বলেছি একটাই, মাঠে বিভিন্ন প্রজাতির পাখি আমরা দেখতে পাই। তো দেখতে পেলে আর কি হয়, তাদের তো একটা খোরাক লাগে। এই যে পানি হচ্ছে না, অনেক পোকামাকড় দেখা যাচ্ছে ভেতর থেকে বের হবে, এই যে পাখিগুলো তখন দেখা যাচ্ছে এগুলো পানির আগে ওরা থাকে, কিন্তু সকল সময় পানির আগে পানির আগে আগে থাকবে, তখন দেখা যাচ্ছে ওরা ওই পোকাগুলো উঠে পড়ে, তখন ওরা কি করে এটা খায়। দেখেন সব এক জায়গায় আছে, দেখেন আপনাদের ক্যামেরাতে দেখায়, এই যে দেখেন, এই যে পাখ পাখি দেখেন, ঠিক আছে, বগ আছে, সিংরাজ আছে। আর আমরা এইগুলোতে মানে অন্য একটা পাখির নাম বলে, এটা হচ্ছে উইনাকড়া পাখি বলে আমরা আমাদের আমাদের গ্রাম্য ভাষায় বা আঞ্চলিক ভাষায়। যাই হোক, এই যে আর এখানে মেশিন চলছে, আর ওইগুলো দেখা যাচ্ছে আছে, মানে পানিটা পানি এরা যেদিকে যাবে ওরা সেদিকে চারি সাইডে দেখা যাচ্ছে থাকতে পারে। যেহেতু আমি মাঝখানে দাঁড়িয়ে আছি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওরা আপনার আমার পানে থাকবে না, ওরা আর এক সাইডে চলে যাবে। আর আমার এই পাশে দেখেন তুলার ক্ষেত, তুলার জমিতে কি পরিমাণে বল ফুটেছে একটু দেখেন, এই যে ঠিক আছে, এই যে কি পরিমাণে বল ফুটছে।
তারপর নেহরে যখন পা দিচ্ছে না, পাশ টন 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 টন, কারণ হচ্ছে শীত লাগছে পায়ে। এই যে হচ্ছে গম। এবছর আপনাদের কিন্তু এখনো গমের ভিডিও দিইনি, না দেওয়ার কারণ আছে সময় সংক্ষেপে থাকার কারণে, মানে সময়ের ভেতরে কাজ, মানে অসংখ্য কাজের ভেতরেই, মানে কাজ থাকলে তো আর ওইদিকে আর সেরকম মন মানসিকতা থাকে না। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ধন্যবাদ সবাইকে।